নমস্কার বন্ধুরা, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো কাঁঠালের বিচি দিয়ে তরকারি। এই দেখুন কাঁঠালের বীজ নিয়ে নিয়েছি, কত সুন্দর সুন্দর। আর এই বিচি দিয়ে তরকারি করব। আপনারা যদি না করে থাকেন এইভাবে তো একবার হলেও বানাবেন, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। যারা কোনোদিন না খেয়েছে তারা কিন্তু এইভাবে করে দিলে খেয়ে নেবে চেটে পুটে পুরো এক থালা ভাত। তো চলুন এখন রান্নাঘরে চলে যাই, আর কাঁঠালের বিচি মানে এই অংশটা ছুলতে থাকি। একটা ছুরি বা চাকু দিয়ে, এই যে বটি দিয়ে আপনারা এইভাবে কিন্তু ছাড়িয়ে নিতে পারেন। এই যে এই অংশটা আছে, এটা কেটে নিলে কিন্তু খুব সুন্দর করে উঠে যাবে চোকলাটা। আপনারা তো অনেকে অনেকভাবে খেয়েছেন, আর আমি যেভাবে রান্না করব সেটা কিন্তু বন্ধুরা অবশ্যই আপনাদের দেখতে হবে, তার জন্য একটু স্কিপ না করে। আমরা তো অনেকে কাঁঠালের কাঁঠাল খাই, কিন্তু বীজগুলো অনেকে খেতে চায় না, আবার অনেক বাচ্চারাও খেতে চায় না এই বীজ। এরকম করে যদি রান্না করে দেওয়া যায় তারা কিন্তু পুরো চেটে পুটে খেয়ে নেবে। দেখুন আমার কাঁঠালের বীজগুলো একদম ছাড়ানো হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। এবারে আমি একটা বটির সাহায্যে কেটে নেব। আপনারা চাইলে চাকু দিয়েও কেটে নিতে পারেন, আমি কিন্তু এই বটি দিয়ে কাটবো, আমার সুবিধা হবে এরকম করে। এই যে দেখুন, এবার একটা জলের বাটি নিয়েছি, এই বাটির মধ্যে ঢেলে দেবো। দু তিনবার করে পাল্টে পাল্টে আমি ধুয়ে নেব। তিনবার করে পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি, আর পরিষ্কার জল চলে এসছে। এবার একটু এটা ভিজিয়ে রেখে দেবো যাতে কষটা উঠে যায় ভালোভাবে। এবার একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে যে কাঁঠালের বীজগুলো ধুয়ে ভিজিয়ে রেখেছি, আর দেখুন কতটা কষ উঠেছে। এগুলো এবারে বেটে নেব। একটু জল দিয়ে বেটে নিতে হবে। দেবো একটা কাঁচা লঙ্কা, এক টুকরো আদা আর চারটে গোলমরিচ। এবারে এটা একটা পেস্ট বানিয়ে নিয়ে আসবো। এনে ফেলেছি, আর একটু বাটিটা ছোট হয়ে গেছে, বড় বাটিটাই দিলেই ভালো হতো, একদম ভর্তি ভর্তি হয়ে গেছে। আবারও মিক্সির বাটিটা ধুয়ে নিয়ে নিয়েছি। এখানে আমি তিনটে শুকনো লঙ্কা দেব, আদা, আর এখানে আমি বাদাম নিয়েছি, মানে চিনে বাদাম নিয়েছি। আপনারা চাইলে কাজু বাদামও দিতে পারেন। আর একটা টমেটো কুচিয়ে রেখেছি, দিয়ে দেবো। এক চামচ জিরে, তিল নিয়েছি, তিলটা দিয়ে দিচ্ছি। আপনাদের রান্নাঘরে যে যে উপকরণগুলো থাকবে আপনারা কিন্তু সেগুলো দিয়েই রান্নাটা করে নিতে পারেন। দিয়ে দেবো অল্প জল। এবার একটা মিহি পেস্ট করে নিয়ে আসবো। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
আমি যে কাঁঠালের বীজগুলো বেটে রেখেছি ওইগুলোই মানে তেলে ফ্রাই করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন, চার চামচ মতো আমি বেসন দিলাম, আর স্বাদ মতন দিয়ে দেবো লবণ। দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো, একটুখানি ধনিয়া গুঁড়ো। এগুলো একটু ভালো করে আবার একটু নেড়ে নেব। দেবো একটু গরম মশলার গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে রান্না করে নেব। ডোটা দেখুন কড়াই থেকে ছেড়ে আসছে, তার মানে হয়ে গেছে। এবারে দেখুন একটা থালা নিয়েছি, থালার মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি। এই থালার মধ্যে আমি ঢেলে দেবো। এইভাবে করে একটু ছড়িয়ে দেব। পুরো আমার রেডি। একটু ঠান্ডা করে নিয়েছি। এবারে দেখুন একটা চাকু নিয়ে নিয়েছি, এই চাকু দিয়ে আমি এইভাবে কেটে নেব পিস পিস করে। আপনাদের যেমন মন চায় তেমন পিস করে নেবেন। আমি এরকম চার কোনা করে করে নেব। চার কোনা করে করলে কি দেখতে ভালো লাগে আর পনিরের মতো লাগে, খেতেও ভালো লাগে। এই দেখুন কত সুন্দর হয়েছে। এবার একটা প্লেটে নিয়ে নেব। পিসগুলো দেখুন কত সুন্দর লাগছে। কাঁঠালের বিচির ধোকাগুলো ভাজার জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি এই ধোকাগুলো সাদা তেলে ভাজবো, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলেও ভাজতে পারেন, অসুবিধা নেই। আর বন্ধুদের কাছে একটাই অনুরোধ জানাচ্ছি, আপনারা ভিডিওটা দেখার সময় অবশ্যই একটু লাইক করে দেবেন আর পুরো ভিডিওটা দেখবেন, দেখে তারপরে কমেন্ট করবেন সুন্দর দেখে। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবারে ধোকাগুলো দিয়ে দেবো। ধোকাগুলো মিডিয়াম আঁচে ভাজতে লাগবে, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। এক পিঠ ভাজা না হলে কিন্তু লেগে যেতে পারে। ভালো করে এক পিঠ মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে নিচটা, তারপরে কিন্তু উঠাতে হবে।
এবারে তুলে নেব। এর থেকে বেশি লাল করব না, এরকমই একটু করে নেব। আপনারা চাইলে আরেকটু লালও করতে পারেন, আমি এরকমই ভাজা করলাম। আবারও এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেব। আবারও খুব সুন্দর করে ভেজে নিয়েছি দেখুন। আবারও কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তবে আপনারা চাইলে সাদা তেল দিয়েও রান্না করতে পারেন। দিয়ে দেবো দুটো তেজপাতা, একটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, দুটো লং আর এলাচ দুটো আর গোলমরিচ দুটো ভেজে নেব। দিয়ে দেবো কেটে রাখা আলু। লাল লাল করে ভেজে নেবো আলুগুলো। প্রথমে আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবারে যে আমি মশলাটা করে রেখেছি সেই মশলাটা দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর এখানে মৌরি দুটো একসঙ্গে আমার ভেজে বেটে রেখেছি। কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো কালারের জন্য, স্বাদ মতন দিয়ে দেবো লবণ। মশলাটা আমার ভালোভাবে দেখুন কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ চিনি। চিনিটা দিলে কি খেতে ভালো লাগে, তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হয়। যেহেতু নিরামিষ তরকারি তাই দিলাম। ভালোভাবে কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দেবো জল। আলুটা তো হাফ সেদ্ধ হয়েছে, আর হাফ সেদ্ধ হতে লাগবে। আর যেহেতু কাঁঠালের বীজের ধোকার মানে তরকারি, জলটা টেনে যাবে, তার জন্য বুঝে শুনে জলটা দিতে হবে যাতে একটু মাখো মাখো থাকে। আর একটু জল দিয়ে দেবো, ব্যাস। এবারে ঢেকে দেবো। প্রায় দশ মিনিট মতন হয়ে গেছে। এবারে ঢাকনা খুলে দেখে নেবো কেমন হয়েছে। দেখি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা।
কত সুন্দর নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে আলুগুলো। আর মিডিয়াম আঁচে কিন্তু আমি ঢেকে রেখেছিলাম। এবারে যে ধোকাগুলো ভেজে রেখেছি এগুলো দিয়ে দেবো। এই যে কটা রেখে দিলাম শুকনো খাওয়ার জন্য। দু মিনিট একটু ফুটিয়ে নিয়েছি। এবার গরম মশলা দিয়ে দেবো নামানোর আগে, আর দিয়ে দেবো ঘি। নিরামিষ তরকারিতে একটু কিন্তু ঘি দিলে কিন্তু ভালোই লাগে খেতে, টেস্টটা ভালো আসে। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতে তো সুন্দর হবেই। এবারে গ্যাসটা অফ করে দেবো। দেখুন কতটা সুন্দর লাগছে। যারা না খেয়েছে তাদের এইভাবে কিন্তু একবার বানিয়ে দিতে পারেন, অসম্ভব সুন্দর খেতে হবে গরম গরম ভাতের সঙ্গে। আর বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। দেখুন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর রূপাদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে পরে একটা ভিডিওতে।